ইসলামের আইন এটাই। কারণ খোদাকে চিনতে হলে নিজেকে আগে চিনতে হবে।
আমার আমি আমি যে আমি যে চিনবো তার জন্যই মুর্শিদ করতে হবে।
আমাকে আমি আমাকে চিনতে হলে কোরআনে বলছে যে তরিকার কথা, কোরআনের অনেক জায়গাতে আছে, প্রথম অক্ষরই তো আছে যে যখন এই ইন্নি ওয়াজহাতু ওয়াজহাতি লিল্লাহ যে ফাতারা সামাতে আল আরদা হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন, তাহলে এখানে মুর্শিদের কথা যদি থাকে, মুর্শিদ তোমার ধরতে হবে।
তরিকার কথা। অনেক জায়গা আছে। মিনাল মুর্শিদ।
তুমি যে কোনো কর্ম করো, মুর্শিদ ধরো, মুর্শিদের কাছে আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ কইরা তুমি নিজেকে নিজে চেনো। কারোর সাথে খারাপ ভাষায় কথা বলবা না, সম্মান দেওয়ার কথা বলবা, কোরআনের আলো উজ্জ্বল করার লাগে কথা বলবা, তাতে তোমার লাভ আছে, লস নাই। মানুষকে ভালোবাসবা, তুমি নিজে না খাইয়া আর একজনের খাওয়াইবা, এটা হলো কোরআনের আইন। তো আমি আমনে আমারে খুইয়া খাইতেছেন, আমি না খাইয়া রাস্তা দিয়ে ঘুরতেছি, একদিনও বলেন না যে আপনি কি খাইছেন, কি সমাচার, আপনি আমারে কইলেন না বন্ড, তাতে আমার কোনো দুঃখ নাই। আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি বন্ড তুমি তো জানো, আর তো কেউ জানে না। তাহলে আমি আমি নামাজ পড়ি, আমি সবসময় জিকিরের মধ্যে থাকি, রাস্তাতে যখন হাঁটি নামাজ পড়ার সময় জিকির করতে হয়েছে, জিকির করতে হয়েছে সবসময়। তাহলে আমি সুদও খাই না, ঘুষও খাই না, মিথ্যা কথা কই না, হক হালাল ব্যবসা করি। যে একবারে বসে তাহলে তো পেট তো আছে, খাবার লাগে, একটা পাথর দে ভাই, একজন কয় পাথর আছে, বলি আছে, দাম কত? বলে দাম যতই হোক আপনি কত দিবেন দেখেন, পাথর আগে দেখেন, পছন্দ যদি হয় তাহলে চাচা দুইশো টাকা দেবো। আমি কই দুইশো টাকা দিলে তুমি খুশি? কহ আমি খুশি। আমি কই দাও বাবা।
আপনি যে পাথরগুলো বিক্রি করেন, এটা কি কোনো আসলে কার্যকারী হয় কোনো বিষয়?
না না না, পাথর ব্যবহার করা সুন্নত হিসাবে ব্যবহার করা হবে।
ও আচ্ছা।
কোনো পাথরের কোনো ক্ষমতা নাই, বাড়ি গাড়ি এগুলো কিচ্ছু হবে না। এটা যা কিছু বলে টিভির মধ্যেও কয়, এটা সম্পূর্ণ বানিয়ট কথা, কোনো লাভ নাই। পাথর ব্যবহার করা সুন্নত, যে কোনো পাথর ব্যবহার করবেন সুন্নত হিসাবে।
ও টিভিতে যে কয় যে আপনার এ, বিবাহ সমস্যা থাকলে মিল হয়ে যাবে, স্বামী স্ত্রীর মিল হবে।
না না, এটা সব মিথ্যা কথা, এটা কোনো সত্য কথা না। সব বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন করার মালিক আল্লাহ, জোড়া দেওয়ার মালিক আল্লাহ, আর কেউ না। ইসলামের যে আইনে আইনের কথা বলতে হবে, বেআইনি কথা বললে চলবে না। কারণ হলো এই যে যেমন আমরা অনেক লোক প্রশ্ন করে যে চুল কেন এত বড় বড়? বলে দেখেন, আল্লাহ রাসূলের কোনো এক সময় চুল মাজার নিচেও পড়ছে, কোন এক সময় এই পর্যন্ত হয়েছে, কান কাঁধ পর্যন্ত, কোন এক সময় এক করে ছোট ছোট করে হাল দিয়েছে, কোন এক সময় আসছে একদম চারটা নেড়ে হাল দাও, এইটাও সুন্নতের মধ্যে পড়ছে।
আচ্ছা,
এরকম সবগুলো ছোট বড় সব সুন্নতের মধ্যে পড়ছে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটাও ইমানের একটা অঙ্গ, এটা সত্য। এখন আমরা যে নোংরা হয়ে থাকে অনেক সময় কয় যে আপনি এতদিন পর পর গোসল করেন, যেমন আমি সাত দিন পরে গোসল করি, চৈত্রি মাস আসতেছে, এক মাস পনেরো দিন পর পর গোসল করি।
চৈত্র মাসে।
চৈত্রি মাসে যখন পুরো গরমটা বাজে তখন এক মাস পনেরো দিন পর পর গোসল করি। কারণ হলো কি যে ওই সময় আমার আমার মনে হয় আল্লাহর রহমতটাকে আমার খুব গরম ধরে, এমন গরম হয় শরীর শীতলের মতো হয়ে যায়। আবার শীতের দিন আসলে খেদা গাইদা থাকতে পারি না, তখন ঘন ঘন গোসল করতে হয়।
আচ্ছা, আপনার তো মাজারে তো একটা পবিত্র জায়গা, এই যে বসে গাঁজা টাজা খায়, এটা কি কোনো তরিকার মধ্যে আছে?
হ্যাঁ, না, গাঞ্জা গাঁজা যে খায় এটার কারণ হলো কি, এটা একটা অভ্যাসের পরিণতি। গাঁজা খায়, খাইয়ে একটা ধ্যানে পড়ে থাকে যারা পাগল যারা তারা। আর কিছু কিছু লোক আছে খাইয়া মাতলাম করে, মাতলাম করে। আবার এমনও লোক আছে তারা গাঞ্জাও খায় না, মাতলামি করে না, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যায়। কারণ এটা সিদ্ধি মানে হ্যাঁ শুদ্ধ হওয়ার কথা, কিন্তু শুদ্ধ হয় না। শুদ্ধ না হয়ে আবল তাবল কথা কয়, কিন্তু এখানে আবল তাবলের কোনো কথা না। মাজারে যে গাঞ্জা খায় এর একটা কারণ আছে। গাঞ্জা খায় কারা? যারা সাধক যারা তারা। ওখানে তো সাধক নাই, মনে করেন বড় বড় লোকের পোলাপান নেশা খাইতে খাইতে মাতাল হয়ে গেছে, তখন ওরা যায় মাজারে যায় পাগল গের হাতে শিয়ার হয়। আসলে পাগল গেরে গাঞ্জা কেনার মতো টাকা নাই, বড় লোকের পোলাপানে যায় কিছু টাকা দেয়, দিয়ে এটা শেয়ার করে, শেয়ার করে পাগল গের হাতে বয়ে খায়। যে পাগলটা যদি খায় তাহলে তার পুলিশে কিছু কইতো না, এই জন্য পাগল গের কাছে বোঝায়। পাগলরা খায় যে খায়া ওরা ধ্যানে থাকে, আর ওরা খাইয়া ফুর্তি করে, আনন্দ ফুর্তি করে। কিন্তু আসলে এটা খাওয়ার কোনো ইয়া নেই।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ রাসূলকে চিনতে হলে নিজেকে আগে চিনতে হবে।